নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা নিমের সেবন করবেন না, তা আপনাদের সন্তানের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র। আজ যদি আপনারা আপনার গৃহের নিকটে শিমুলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালবকরণ পক্ষ, শুক্লপক্ষ যোগ, আয়ুষ্মান যোগ। দিন থাকছে মঙ্গলবার, রাহুকাল থাকবে 2:20 থেকে 3:48 পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য একদম নয়। শুভ সময় থাকছে 11:23 থেকে 12:52 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক থাকছে দক্ষিণ দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের আলোচনায়। প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের বিশেষ খেয়াল আপনাকে রাখতে হবে। স্বাস্থ্যহানি হতে পারে, স্বাস্থ্যের সমস্যার কারণে এই সময় কিন্তু হসপিটালাইজেশন হতে দেখা যেতে পারে, সতর্ক থাকুন। আর্থিক হানি হতে পারে, পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, কর্মের চাপ কমবে, পরিবারে খুশি বৃদ্ধি পাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, আর্থিক স্থিতি মজবুত হবে, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। কর্কট রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মে সমস্যা হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং অ্যাশ কালার এবং শুভ সংখ্যা 7। কন্যা রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, গাড়ি ক্রয় করতে হতে পারে, ছোট কোনো যাত্রা এই সময়কালে ঘটতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। তুলা রাশি, মানসিক চিন্তা দূর হবে, কর্মে সাফল্য মিলবে, আর্থিক সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, সম্পত্তি লাভ হতে দেখা যেতে পারে, কর্মের বিষয় সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। ধনু রাশি, চোট আঘাত থেকে বাঁচার চেষ্টা করুন এই সময়কালে, সন্তানের উপর খেয়াল রাখুন, অফিসে কোনো বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। এই সময়কালে শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু প্রবলভাবে আপনাকে জেরবার হতে পারে, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এড়িয়ে থাকার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 3। মকর রাশি, মানসিক চিন্তা কম হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, যাত্রার সম্ভাবনা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, থেমে থাকা কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। মীন রাশি, কাজের বাধা দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, প্রেম সম্পর্কের সূচনা হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6।
যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।